Hello guys, welcome back to my YouTube channel. তো চলে এলাম আবারও নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা খেলবো Horror Train undead shooter. তো আমরা ওয়েপন কিনে নিয়েছি, আর এখানে সেটিং দেওয়া আছে। তো দেখা যাক কোন সেটিংটার কী কাজ। প্রথমে সাউন্ড একটু কমায় নিই, বেশি কমে গেছে, একটু বাড়ায় নেই, একটু বাড়বে নাকি? পারে না কেন, চলবে। কন্ট্রোল, প্রথমে কন্ট্রোল সেটিংয়ে গিয়ে দেখি। আচ্ছা, এখানে সেটিংটা দেওয়া আছে আর কি। তো কন্ট্রোলে নাই, ক্রেডিট পিজন গেম। আচ্ছা, এখানে গেমের নাম দেওয়া আছে। আর এটা তো স্টার্ট গেমই, তো গেম স্টার্ট করে দিই। আর এখানে কয়েকটা লেখা লেখা আছে, তো এগুলো পড়ার দরকার নেই। আমরা ফার্স্ট লেভেলে যাই। অ্যান্ড এইটাতে কি করতে হবে অবশ্য আমার জানা নাই, তো দেখা যাক কি করা লাগবে। এই দিকটা, আচ্ছা এরও আছে, এই দিকটা যেতে হবে, দৌড়ে যাই। হাফ দেওয়ারও সিস্টেম আছে। হাত দিয়ে কি করে, হাত দিয়ে কিছু করে না, এটা দিয়ে গান চেঞ্জ করে। আচ্ছা, এখানে বুলেটও আছে, রিলোড করে, বুলেট আমার রিলোড করে, এটা দিলে বসে যায়। সেটিংগুলো মোটামুটি ভালোই, গেমটা খেলতে সুবিধা হবে, ভালো লাগবে আর কি, সুবিধা না। সেটিং সুন্দর হইলে গেম খেলেও একটু মজা পাওয়া যায়, সেটিং সুন্দর না হলে গেম খেলেও তেমন একটা মজা পাওয়া যায় না। এটার ভেতরে যাওয়া যায় না, এটার ভেতরে যাওয়া যায় না। সামনে গিয়ে দেখি কি অবস্থা। আর এখানে ছোট ছোট বাড়িঘর আছে, এই ঘরগুলোতে মনে হয় কেউ থাকে না। গেমটা অনেকটা রিয়েলিস্টিকের মতো, মানে গ্রাফিক্সটা ভালোই, খারাপ না, কিন্তু পিসি গেমের আরও ভালো গ্রাফিক্স থাকে। এটা কি আমি তো পুরো ঘরের চালে উঠে গেছি, এটা ঘর না। আচ্ছা, আমরা আমাদের টার্গেট পূরণ করে এগে এরোর দিকে যাই। এরো যেদিক বলবে ওই দিক দিয়ে যাবো। আচ্ছা, এই ঘরেই যাইতে বলতেছিল।
আচ্ছা, এই ঘরে চাইলে সিঁড়িটা দিয়েই উঠি। গেমটা কীরকম কন্ট্রোল করতে পারতেছি না, আবার নেমে গেছি। এটা একটু কন্ট্রোল করতে সমস্যা হইতেছে, সেটিংটা তাড়াতাড়ি ঘুরে না, মানে তাড়াতাড়ি মুভমেন্ট করতে পারতেছি না আর কি। এটার ভিতরে আচ্ছা, এখানে একটা লোক আছে, এই লোকের কাছে কি হাত দিতে হইব? Kill unit to kill Chocho Charles, Chocho চার্লসকে মারতে হবে, বাট বেটার ওয়েপেন, এর থেকে ভালো ওয়েপেন দরকার। আর অনেক কিছু লেখা আছে, এগুলো পড়তে পারবো না। চোচো চার্লসকে মারতে হবে, এইটাই জানা দরকার। এখানে আরেক বুড়া খাড়াইয়া রইছে, না মানে ও আমার মাথায় রয়েছে আর কি। ও এটা ডাইনোসর ভাই, মাইরা দিল, মাইরা দিল আমারে। আমার হেলথ কো ভাই, তাড়াতাড়ি ভাগতে হইবে ভাই। এই গেমে তো কাজই এইটা। আচ্ছা, এটা হাত দিয়ে খুলতে হইবে, আমি এটাতে ফায়ার করে দিতেছিলাম। এইটির ব্লাড সিস্টেমটা লাল দেওয়ার দরকার ছিল। ব্লাড সিস্টেমটা লাল না দিয়েছিল, এরা দিতে সবুজ টিমমেট বোঝা যায়। আমার হেলথ ফুল করতে হইব। এই দরজাটা 26 হয়েছে, মোটামুটি ভালোই আছে। প্রথমে এইটার ভেতরে যেখানে কি আছে, চাবি তো একটা পাইছি, এটা দিয়ে এখন করবো কি? সমস্যা নেই, সামনে এরো আছে, এই এরোতে যাই। এরোতে গিয়া দেখি কি দেখাই। রাস্তাঘাটে জম্বি পাওয়া যাইব অনেক। ভাই আমার গানের বুলেট শেষ হয়েছে গা। আমার গানের বুলেট শেষ, গানটা চেঞ্জ করে নেই।
এখানে থাকা যাইব না, এখানে থাকলে আমি শেষ, এখানে থাকলে আমি শেষ, প্রায় আমি প্রায় শেষ হয়ে গেছি, আমি প্রায় শেষ হয়ে গেছিলাম, আর একটু আনে বাইচা ছিল, সমস্যা নাই। এই জম্বি টম্বি একেবারে মাইরা তক্তা বানাই দিতেছে, আমি বাঁচবো কি কইরা? হেলথ বাড়ায় নিয়ে আগে, তারপরে দেখা যাইবে এদেরকে। আবার বসিস না রে, বইসা পড়ছে, বইসা পড়ছিল, ক্লিক করাতেই বইসা পড়ছিল আর কি, সমস্যা নাই। আবার এটা কি বুলেট আইছে? এটা তো বুলেটই নাই। এই ঘরের ভিতরে যাই, এই ঘরের ভিতরে কি জানি একটা আছে, ওইটা লাগবে। হেলথ 100-এর বেশি বাড়ে না, 100 সর্বোচ্চ হেলথ। আমি অনেক দূর ঘুরাই পড়ছি, তাও কিছু এখানে কি আছে? না, এটা কিছুই না। আমি ভাবছিলাম কিছু একটা রাখা আছে, যদি ভালো কিছু পাওয়া যেতাম তাহলে কাজ হয়ে যেত। আর এই জম্বির দল পিছিয়ে পড়ে গেছে, এদেরকে মারবো কি করে ভাই? আমি তো শেষ পুরা, আর একটুখানি বাইজা রইছে, এদের থেকে পিছে ছাড়ামো কি করে? এরা যে আমার পিছে পড়ছে, গানের বুলেট পামো কই? যে মেয়েটা পিছে পড়ছে এরা তো ডাইরেক্ট মাইরে ফেলবো আমারে। হ্যাঁ, দেখা যাক যাইতে পারি কিনা। পিছে পিছে আইতেছে, আবার ওরা তাই পড়ছে, ওরা তাই পড়ছে। এইভাবে তো আর হবে না, অন্য একটা পদ্ধতি বের করতে হবে। এইভাবে করলে সারাদিনেও কিছু করতে পারবো না, অন্য কিছু করতে হবে। এইটা কি? আচ্ছা, এটা ভাঙাচোরা হেলিকপ্টার, সামনে তাঁবু আছে, লাইট জ্বলতেছে, সামনে অনেক কিছু একটা আছে। তুমি এটাতে যাইয়া দেখি কি আছে সামনে। Wow, very nice. জায়গাটা এত সুন্দর কেন? আর এইখানে তো তেমন কিছুই দেখা যাইতেছে না। এই জায়গাটা খেয়াল রইব।
ওয়াও, ফুল আক্রমণ। এদেরকে মারমো না নিজে পালামো? ভাগো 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 ভাগো, আমি শেষ শেষ। 4 বাইচা রয়েছে, 4 হেলথ নিয়ে ভাগতাছি। হেলথ বাড়তেছে, সমস্যা নাই, হেলথ বাড়তে দেখো। 4 হেলথ নিয়ে বাইচাইছি। আমি তো পুরো শেষই আছিলাম, একটুর জন্য বাইচা গেছি। এখন কি করবো? একটা গান কি অটো রিলোড হয়? হয় না। আমি ভাবছিলাম অটো ফেরত আসে কিনা, অটো ফেরত আসে না। এই ঘরটা আমারে মাইরেই দিছে। এই কঠিনভাবে মারা গেছি 2-3 বার। এটা কোনো কাজ হইল? আমরা গেমটা কমপ্লিট করতে পারি নাই, আর আজকের এই ভিডিওতে এটা কমপ্লিট হয় নাই। নেক্সট ভিডিওতে অবশ্যই 3টা লেভেলই কমপ্লিট করব। 3টা লেভেল ছিল না, আরও বেশি ছিল। আমরা লবিতে চলে যাই, গেমটা কমপ্লিট হয় নাই। চলে এলাম আবারও হাইরা লবিতে। মানে এই ম্যাচেই হারছি, এর আগে কোনো ইয়েতে হারি নাই। তো আজকের এই ভিডিওতে কমপ্লিট করতে পারি নাই, নেক্সট ভিডিওতে অবশ্যই কমপ্লিট করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর তোমরা অবশ্যই এটা খেলা দেখবা। ততক্ষণের জন্য বাই বাই।